পরাগায়নগুলা আমরা কিভাবে করি এর আগেও দেখাইছি, এটা কেউ কিভাবে করতেছি দেখেন। এটা এইভাবে যখন ফুল ফুটে, এই যে এটা কিন্তু এখন স্ত্রীর সাথে সংস্পর্শ করলাম, এভাবে করলে এটাতে প্রচুর পরিমাণ বীজ উৎপাদন হবে এবং জাতটা অন্য জাতে কনভার্ট হবে না। কিন্তু আপনারা যারা পরাগায়ন ঘটাচ্ছেন না এইভাবে, যারা আসলে যেটাকে বলা হয় হড়াও বীজ নিচ্ছেন, নিয়ে বাজারে বাজারজাত করার স্বপ্ন দেখতেছেন চারা, তারা আসলে আমাদের শাড়িটাকে নষ্ট করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদেরকে কৃষির উপর কোনো না কোনো তথ্য দিয়ে থাকি। আমরা আমাদের প্রতিভা দিয়ে সবসময় নিত্য নতুন জাতকে ডেভেলপ করা, কিভাবে অল্প জায়গাতে অধিক ফলন হয়, এ নিয়ে অনেক কৃষি আমরা আপনাদের উপহার দিছি। আসলে আমি চেন্নাইয়ের অ্যাপোলোতে অসুস্থ হয়ে যখন যাই, তখন আসলে বাংলাদেশের টপলেডি বা ইন্ডিয়ান টপলেডি মধ্যে অনেক তফাৎ। ইন্ডিয়ান টপলেডিগুলো লম্বা, লাল এবং ভিতরে যেরকম উপরটাও সেরকম। কিন্তু বাংলাদেশের টপলেডি যারা করেন তারা জানেন কয়েকটি ভ্যারাইটি, লম্বা হয়, খাটো হয়, গোলা হয়, যেটা আসলে বাজারজাত করতে আমাদের সমস্যা হয়ে যায়। আমি পেয়ারা গাছ উঠাই দিয়ে এই বাগানটাতেই কঠিন নিরাপত্তার মধ্যে, উপরে নেট আছে, চতুর সাইডের নেট আছে, কোনো মশা মাছি যেন না বাঁচতে পারে। আলহামদুলিল্লাহ একটা পুরুষ গাছও আছে, আমরা হ্যান্ড পরাগায়নও করতেছি সবসময়। পরাগায়নগুলা আমরা কিভাবে করি এর আগেও দেখাইছি, এটা কেউ কিভাবে করতেছি দেখেন। এই যে এই পুংকেশরের থেকে পরাগরেণু আছে কি না সেটা যদি হাত দেন তাহলে বোঝা যায়। এটা এইভাবে যখন ফুল ফুটে, এই যে এটা কিন্তু এখন স্ত্রীর সাথে সংস্পর্শ করলাম, এভাবে করলে এটাতে প্রচুর পরিমাণ বীজ উৎপাদন হবে এবং জাতটা অন্য জাতে কনভার্ট হবে না। যারা করতে চান আলহামদুলিল্লাহ সাই পেঁপে অনেকেরাই করতেছেন, এখন তারা বীজ নিয়ে কাজ করতেছেন। আপনারা অবশ্যই এইভাবে পুরুষটা থেকে, আমি আমার জীবনে কোনোটাই সিক্রেট রাখি না, কারণ আমি একাই করে আমি ভালো থাকি, আপনারা করতে পারবেন না। এই স্বপ্ন কোনোদিনই যদি দেখতাম তাহলে 160 টাকার হ্যাচারি মানুষকে দেখাতাম না। এই শাহী পেঁপে কিভাবে আপনারা ভালো এই জাত কিভাবে করবেন এটাও আমি বলতাম না। এই F1 Swapna এই জাতও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও আপনারাও করবেন। আমরা আমাদের নিজেদের বীজগুলা আমরা যাতে করে নিজেরা করতে পারি আলহামদুলিল্লাহ। এটাই কিন্তু আপনারা যারা পরাগায়ন ঘটাচ্ছেন না এইভাবে, যারা আসলে যেটাকে বলা হয় হড়াও বীজ নিচ্ছেন, নিয়ে বাজারে বাজারজাত করার স্বপ্ন দেখতেছেন চারা, তারা আসলে আমাদের শাড়িটাকে নষ্ট করে দিবেন। তার আগে আমি আর একটা জাত দাঁড় করাইছি, কারণ আমি সবসময় গসি মাছের শিক্ষা নিছি, আপনাদের ধরা ছোঁয়ার মধ্যে থাকবো না। আমি সেখান থেকে সবসময় আলাদা কিছু করি বা আলাদা কিছু স্বপ্নও দেখি এবং সেই স্বপ্নগুলা আল্লাহ পাক আমার বাস্তবায়নও করে। স্বপ্না FM এই জাতটা আমাদের পেয়ারা বাগান উঠে গেলে ইনশাআল্লাহ আমরা এটাকে কনভার্ট করব। গোটাটা বাগানে এটা নেটিং করাই আছে, হয়তো আর এক বছর পেয়ারা থাকবে, তারপরে এই পেঁপাটার যদি রেজাল্ট ভালো হয়, ওই রকম যদি এ আসে ইনশাল্লাহ আমি করব এবং আপনাদের সাথে সেটাই শেয়ার করি। আপনাদের কাছে আপনারা কিন্তু অনেকেরাই কমেন্ট করবেন যে বীজ বেচার পাই তারা না, আমি রুবেল যদি শাহী পেঁপের বীজ বিক্রি করতাম, চারা বিক্রি করতাম, কয়েক কোটি টাকা চারা বিক্রি করতাম। যারা যারা আমাদের চান দিতে পারি কিনা তারা অবগত আছেন, এবং যাদেরকে দিছি তারা ভালো করছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় দর্শক, এটাই ছিল স্বপ্ন যে আমি আর একটা জাতে নিয়ে কাজ করব। এটা কিন্তু হাইব্রিড জাত। হাইব্রিড জাতগুলাকেও কি করা যায় কিনা এটা নিয়ে আমি রিসার্চ করতেছি। আমি আমার ঘরোয়া পদ্ধতিতে আমি আমার মতো করে একটা পুরুষ গাছই হচ্ছে, দেখেন আল্লাহর সেই মহিমা, একটা গাছই পুরুষ আর সবগুলা গাছই এই, আর বাকি 20টা গাছ স্ত্রী। এটার থেকে ফুল ছিঁড়ে ছিঁড়ে পরাগায়ন করতেছি। যদি বীজ উৎপাদন হয় এবং যদি সহনশীল হয়, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অন্যান্য হাইব্রিড জাতগুলা কিন্তু আপনারা অবগত আছেন, সেগুলাতে ভাইরাস ধরে। এখন পর্যন্ত আমাদের গাছগুলা দেখলেই বুঝতে পারবেন, আমরা কিন্তু নিচে কিছু খাবারও দেইনি, রাসায়নিক সার ব্যবহার করতেছি না, আমরা শুধু জৈব কৃষি করি, আপনারা অবগত আছেন। এই জৈব প্রক্রিয়ায় গাছগুলো এখন পর্যন্ত ভালো আছে। এই বছরের মতো কোনো বাড়ি বর্ষা হয় নাই, তারপরে আল্লাহ পাক পুরা বর্ষার সিজনে আমি সময় ছাড়াই পেঁপাটা লাগাচ্ছি। কি কারণে? যে দেখি অফ সময়ে আসলে আর রেজাল্টটা কি আসে। এগুলা কিন্তু যদি শীতের সময় হতো তাহলে কিন্তু নিচ থেকে পেঁপা হতো। আমি চাচ্ছি গাছটা যদি একটু সুষ্ঠু হয়, সুন্দর হয় এবং যদি গঠন ভালো হয়, তা আলহামদুলিল্লাহ প্রতিটা গাছের গঠন দেখতেছেন, অন্য সাইডগুলোতেও দেখাবো, ভালো আছে। আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন এই পেঁপাটা নিয়ে কাজ করে আমরা যেন সফল হতে পারি। আমি জীবনে ব্যর্থতা মানে নেই নাই, আল্লাহ আমাকে ব্যর্থতা দেয় নাই। আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং উৎসাহ আমাকে এত দূর পর্যন্ত নিয়ে আসছে। আবারও আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।